হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুতে নতুন প্রেসিডেন্ট বেছে নিচ্ছেন ইরানিরা। স্থানীয় সময় সকাল ৮টা থেকে শুরু হয়ে প্রেসিডেন্ট নির্বাচনের ভোটগ্রহণ চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। তবে ভোটারদের উপস্থিতি থাকলেও ভোট দেওয়ার সময় বাড়ানোর কথাও জানানো হয়েছে। এছাড়া ভোটের ফল ২ দিনের মধ্যেই ঘোষণা করা হতে পারে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যমগুলো।
নতুন প্রেসিডেন্ট বেছে নিতে ইরানে আগাম নির্বাচন। শুক্রবার সকালে রাজধানী তেহরানের একটি কেন্দ্রে ভোট দেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন। ইরানের গার্ডিয়ান কাউন্সিল ছয়জনকে মনোনয়ন দিলেও দুজন প্রার্থিতা প্রত্যাহার করেন। ভোটের মাঠে আছেন বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান ও স্পিকার বাঘের কালিবাফ, পারমাণবিক মধ্যস্থতাকারী দলের প্রধান সাইদ জালিলি। এছাড়াও আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফাপুর মোহাম্মদী ও সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়া। এদের মধ্যে বাঘের কালিবাফ ও সাইদ জালিলি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তবে এবারও কোনো নারীকে প্রার্থী হওয়ার সুযোগ দেয়নি গার্ডিয়ান কাউন্সিল। ভোট নিয়ে ইরান জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়, মোতায়েন করা হয় আইনশৃঙ্খলা বাহিনীর ২ লাখেরও বেশি সদস্যকে। দেশটিতে ভোটার প্রায় ৬ কোটি ১০ লাখ। এছাড়াও বিশ্বের প্রায় ১০০টি দেশে ৩০০-র বেশি কেন্দ্রে ভোট দেন ইরানের নাগরিকরা। সবশেষ ২০২১ সালের নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল ৪৮ শতাংশের কিছু বেশি, যা দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের ইতিহাসে সর্বনিম্ন। চূড়ান্ত ফল ২ দিনের মধ্যে ঘোষণা করা হবে, এমনটাই জানাচ্ছে ইরানের গণমাধ্যমগুলো। তবে চার প্রার্থী যদি ৫০ শতাংশের কম ভোট পান, সেক্ষেত্রে ফল ঘোষণার পর প্রথম শুক্রবার শীর্ষ দুই প্রার্থীকে নিয়ে আবারও হবে ভোট।
President Raisi and his foreign minister Hossein Amir Abdollahian were returning from a trip to Iran.
ইরানে প্রেসিডেন্ট নির্বাচন হবার কথা ছিল ২০২৫ সালের জুনে, কিন্তু ১৯ মে president Ebrahim Raisi helicopter দুর্ঘটনায় নিহত হওয়ায় হচ্ছে আগাম নির্বাচন।
This is the tail of President Ebrahim Raisi's helicopter. Ibrahim Raisi was elected 3 years ago, the second most powerful person in.
Srijan Mahmud, DBC news desk.